আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো মহিলাদের সাথে সম্পর্কিত একটি ভিডিও, যে নারীদের যদি পুরুষদের মতো স্বপ্নদোষ হয় সেক্ষেত্রে তাদেরকে গোসল করতে হবে কিনা বা এই বিষয়ে ইসলামের বিধিনিষেধ কি। প্রিয় দর্শক মণ্ডলী, যারা দেখছেন ভিডিওটি হয়তোবা অনেকে মনে করছেন নারীদের কি, মহিলাদেরও কি স্বপ্নদোষ হয় ছেলেদের মতো? জি হ্যাঁ, এটি মেয়েদেরও হয়ে থাকে, তবে ছেলেদের তুলনায় মেয়েদের অনেক কম হয়ে থাকে। ছেলেদের বিষয়টি অনেক বেশি হয়ে থাকে, মেয়েদের মাঝে মাঝে হয়ে থাকে। তো এক্ষেত্রে সহিহ বুখারী ও মুসলিমের একটি হাদিস এসেছে। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ছেলেদের মতো করে মেয়েরাও যদি রাত্রিতে এরকম স্বপ্ন দেখে, যেটাকে স্বপ্নদোষ বলা হয়, তাহলে কি তাকে গোসল করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হ্যাঁ, ইযা রাআতিল মা, যদি সেই নারী ঘুম থেকে ওঠার পরে যদি দেখে যে পানি লেগে আছে, ভেজা হয়ে আছে লজ্জাস্থানের জায়গাতে, কাপড়ে, আশেপাশে যদি সে ভেজা দেখতে পায়, তাহলে তাকে গোসল করতে হবে। আর যদি সে এরকম স্বপ্ন দেখলো, স্বপ্নে সহবাস করতে দেখলো বা অন্য যে কোনো এরকমভাবে উপভোগ করা, যৌন উত্তেজনামূলক কোনো কিছু, যৌন কর্ম ইত্যাদি স্বপ্নের মধ্যে যদি দেখে ফেলে মহিলা, আর সে ঘুম থেকে উঠে দেখলো কোনো পানি নাই, কিছু নাই, ভেজা নাই, তাহলে তাকে গোসল করতে হবে না। একই হুকুম ছেলেদের ক্ষেত্রেও, যদি তারা স্বপ্নদোষ হয় তাদের ঘুম থেকে উঠে যদি দেখে যে বীর্যপাত হয়নি, কোনো এরকমভাবে কোনো কিছু লেগে নাই, তাহলে তাকে গোসল করতে হবে না। সেম বিষয় মহিলাদের ক্ষেত্রেও, যে তাদের যদি এরকম ঘুম থেকে ওঠার পরে যদি দেখে যে সেখানে ভিজা আর্দ্রতা, তাহলে অবশ্যই তাকে গোসল করতে হবে। তাহলে আমরা জানতে পারলাম যে মেয়েদেরও স্বপ্নদোষ হয়, এটি খুবই কম হয় ছেলেদের তুলনায়, এবং স্বপ্নদোষ হলে যদি ভেজা দেখতে পায় তাহলে অবশ্যই গোসল করতে হবে, আর যদি ভেজা দেখতে না পায় তাহলে তাকে গোসল করার দরকার নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের সঠিক বিষয়টি জেনে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।